এই সপ্তাহে SundaySuspense-এ একটি অন্য স্বাদের গল্প আপনি শুনবেন, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা মরু ও সংঘ। যারা শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের একনিষ্ঠ পাঠক পাঠিকা, তারা অনেকেই জানবেন মরু ও সংঘ গল্পটির কথা। যখন গল্পটি আমি প্রথম পড়ি, গল্পটি আমার ঠিক সানডে সাসপেন্স সুলভ মনে হয়নি। মানে সানডে সাসপেন্স মানেই তো একটা রোমাঞ্চ, একটা উত্তেজনা, একটা সাসপেন্স বা একটা ভয়, এরকম কিছু উপাদান থাকা আবশ্যক। কিন্তু মরু ও সংঘে সেরকম কোনো উপাদান একেবারেই নেই। প্রচণ্ড মরু ঝড় ওঠে একটি সময়, যার ফলে একটি বৌদ্ধ সংঘের একতলা প্রায় গ্রাস করে ফেলে সেই ঝড়, এবং দুজন বৌদ্ধ ভিক্ষু বেঁচে গেছিলেন সেই ঝড়ে। একজন একজনের বয়স বেশ বেশি, আরেকজন জোয়ান। তারা দুজন বালক বালিকাকে কুড়িয়ে পান জলের সন্ধান করতে গিয়ে। তারপর বালক বালিকারা সঙ্ঘে বেড়ে ওঠে এবং তারপর কি হয় এই চারটি মানুষের জীবন নিয়ে, চারটি প্রাণীর জীবন নিয়ে মরু ও সংঘ। কিন্তু যে কারণে মনে হলো আপনাদের কাছে একটু বলি যে কেন এই গল্পটা SundaySuspense-এ করা প্রয়োজন, আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে, মূলত আমি বলি আমার খুব স্বার্থপর তিনটে কারণ রয়েছে। এক নম্বর হচ্ছে শরদিন্দু বন্দ্যোপাধ্যায় না আমি সানডে সাসপেন্স ছাড়া ভাবতে পারি না, এটা আমার একটা অক্ষমতা বলতে পারেন। সানডে সাসপেন্সে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের যে স্বাদ আমি নিজে শ্রোতা হিসেবে পেয়েছি, আমি যুক্ত হয়েছি কর্মকাণ্ডের সঙ্গে অনেক পরে, তা আমার কাছে অতুলনীয়, অভাবনীয়। দু নম্বর হচ্ছে রিচার্ডের সাউন্ডস্কেপ ছাড়া, রিচার্ডের সাউন্ড ডিজাইন ছাড়া আমি মরু ও সংঘকে ঠিক কল্পনা করতে পারিনি। এমন মরুঝড় হচ্ছে যার জন্য দিকবিদিক জনশূন্য হয়ে মরুঝড় হচ্ছে, সেইটা অডিওতে ফুটিয়ে তোলার জন্য যে দক্ষতা প্রয়োজন, রিচার্ড ছাড়া খুব কম লোক আছেন যারা এই জিনিসটা নিখুঁতভাবে ফুটিয়ে তুলতে পারেন। এবং তিন নম্বর হচ্ছে কিছু বিশিষ্ট অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে কাজ করার লোভ। এই তিনটি কারণের জন্য সানডে সাসপেন্সে মরু ও সংঘ। আপনারা যদি শোনেন অনেক দিন পর সানডে সাসপেন্সে শরদিন্দু বন্দ্যোপাধ্যায় প্রত্যাবর্তন ঘটছে, শুনে জানাবেন কেমন লাগলো।